সহিহ বুখারীর 3 নম্বর হাদিস। হেরা পর্বতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধ্যান মগ্নর মধ্যে আছে। হাদিসের ভাষ্য অনুযায়ী 1 মাস, তাফসীরের কিতাব অনুযায়ী মিলাইলে 6 মাস, তো সর্বোচ্চ 6 মাস ধরি আমরা। উনি ধ্যানে থাকতেন হেরা গুহায়। এই হেরা পর্বতে যখন উনি ধ্যানমগ্ন করতেন, ওনার স্ত্রী খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার জন্য খাবার নিয়ে যেতেন। আপনারা যারা হজে যাবেন ইনশাল্লাহ ভবিষ্যতে এই নিয়ত করে যাবেন, আমি হজে গেলে মুআল্লিম যখন আমাকে হেরা পর্বতের কাছে নিবে, আমি ইনশাল্লাহ হিম্মত রাখি আমিও ওই হেরা পর্বতের উপরে উঠব, ওঠার পর ঠিক ওই জায়গাটা দেখব যেখানে নবী বসেছিলেন আর বসে বসে ধ্যানমগ্ন করতেন, ওই জায়গাটা স্বচক্ষে দেখতে পারব। তো অনেকে ওখানে পাহাড় দেখে ভয় পায় আর ওঠে না, আসলে উঁচু পাহাড়। কিন্তু মাথায় আনবেন 55 বছরের আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কিভাবে সেখানে গেছে, 55 বছর বয়স। তাও বর্তমানে যে সিঁড়ির ব্যবস্থা সুন্দর, এই ব্যবস্থাপনা ছিল না। মক্কা থেকে হেঁটে যাইতেন, সেখানে খাবার দিয়ে আবার হেঁটে মক্কা আসতেন। নবীজি ধ্যানে আস, জিবরিল আমিন আসছে, বিশাল দেখা যাইতেছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এসে বললেন, ইকরা, পড়েন। নবীজি বললেন, মা আনা বিকারিইন, আমি পড়তে পারি না। ফাগাত্তানি, আমাকে একটা চাপ দিছে জোরে। হাত্তা বালাগা মিন্নিল জাহ, আমার খুব কষ্ট হইছে। সুম্মা আরসালানি, আবার আমাকে ছেড়ে দিছে। এবার আমাকে আবার বললেন ইকরা, পড়েন। আমি বললাম মা আনা বিকারিইন, আমি পড়তে পারি না। সুম্মা গাত্তানি সানিয়া, দ্বিতীয়বার আবার চাপ দিস, আবার আমার কষ্ট হইছে। সুম্মা আরসালানি, আবার আমাকে ছেড়ে দিস. এরপর আবার আমাকে বললেন ইকরা, পড়েন। আমি বললাম মা আনা বিকারিইন, আমি পড়তে পারি না। এইভাবে কয়েকবার চাপ দেওয়ার পর এক পর্যায়ে বললেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়েন প্রভুর নামে যিনি সৃষ্টি করেছেন। যেই মাত্র রবের নামে পড়তে বলা হয়, রব আমার জবানে সূরা আলাকের 5টা আয়াত উচ্চারণের ব্যবস্থা করে দেয়। সূরা আলাকের 5টা আয়াত আল্লাহ আমার মুখ দিয়ে উচ্চারণ করিয়ে দিয়েছে। এই সূরা নিয়ে ফারাজা বিহা ইয়ারদুফু ফুআদুহু, দেখেন কি অন্তর কাঁপতেছে নবীজির। এই অবস্থায় আয়াত নিয়ে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে আসছে, অন্তর কাঁপতেছে।
তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আম্মা জানের কাছে আসলেন, বাসায় আসলেন, আসার পর বললেন, জাম্মিলুনি জাম্মিলুনি, আমাকে চাদর দিয়ে ঢাকো, আমাকে কম্বল দিয়ে ঢাকো। ফাজাম্মালুহু, পরিবারের সদস্যরা তাকে চাদর দিয়ে ঢাকছে। ঢাকার পর ফাকাল আলী খাদিজা আই আখবারাহাল খাবরা, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে পুরা ঘটনাটা নবীজি বললেন। বলার পর আল্লাহ নবী বললেন, লাকাদ খাশিতু আলা নাফসি, খাদিজা আমি নিজের উপর আশঙ্কা করতেছি, আমার ভয় হইতেছে। কিসের ভয়? আমি কি দেখতেছি আজকে, আমি কি দেখলাম, আমার তো আশঙ্কা করতেছি নিজের উপরে, আমার জানি কেমন লাগতেছে। আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে সান্ত্বনা দিলেন, কাল্লা ওয়াল্লাহ মা ইউখজিকাল্লাহু আবাদা, কখনো না, আল্লাহর কসম আল্লাহ আপনাকে লাঞ্ছিত করবেন না। নবীজিকে কি বললেন? আল্লাহ আপনাকে লাঞ্ছিত করবেন না। কেন লাঞ্ছিত করবেন না? আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আপনার মাঝে এমন কিছু বৈশিষ্ট্য, যেই বৈশিষ্ট্য থাকার কারণে আল্লাহ আপনাকে লাঞ্ছিত করবেন না। এক নম্বর, ইন্নাকা লাতাসিলুর রহিম, আপনি রক্তের সম্পর্ক রক্ষা করেন। এক নম্বর গুণ, আপনি রক্তের সম্পর্ক রক্ষা করেন। দুই, ওয়া তাহমিলুল কাল্লা, আপনি অসহায় দুস্থদের বোঝা বহন করেন। তিন, ওয়া তাকসিবুল মা'দুম, আপনি নিঃস্বকে সহযোগিতা করেন। চার, ওয়া তাকরিদ দাইফা, আপনি মেহমানদারি করেন। সুবহানাল্লাহ। একের পথে চলতে গিয়ে যারা দুর্দশাগ্রস্ত হয়, যারা কষ্টের মধ্যে পড়ে, আপনি তাদেরকে সহযোগিতা করেন। যেই মানুষের মধ্যে এই গুণ আছে, আমি খাদিজা বলতেছি, আল্লাহর কসম আল্লাহ আপনাকে লাঞ্ছিত করবেন না। তাহলে এই গুণগুলোর মধ্যে একটা আশ্চর্য গুণ হলো মেহমানদারি করা। কি করা? মেহমানদারি করা। তাহলে মেহমানদারি আমাদের নবীজির সুন্নত জানলাম। এগুলো আজকের আলোচনার আমাদের মূল পয়েন্টের দ্বিতীয় আলোচনা। প্রথম আলোচনা মেহমানদারি কোন নবীর সুন্নত? ইব্রাহিম। এরপরে জানলাম মেহমানদারি কার সুন্নত? আমাদের নবীর সুন্নত। তিন, মেহমানদারি সাহাবীদের সুন্নত। কার সুন্নত? সাহাবীদের। এই ব্যাপারে কয়েকটা বর্ণনা শুনেন। সহিহ বুখারীর বর্ণনা 3798 নম্বর হাদিস। হাদিসটি মন দিয়ে শুনেন।
আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন আন্না রাজুলান আতান নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসেছেন। থাক, লাগবে না, লাগবে না, বসো বসো বসো, লাগবে না। আমারে ঘামাইতেছে দেখে আপনাদের কষ্ট হইতেছে, এই জন্য আমি একটু বলি, আপনারা এই ঘামের টামের দিকে তাকায় না, আলোচনাটা মন দিয়ে শোনেন, ঠিক আছে তো সবাই? হ্যাঁ, আলোচনাটা মন দিয়ে শোনেন, ঘামানো সমস্যা নেই। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন মেহমান আসছে। তো যে মেহমান নবীজির কাছে আসছে, মেহমান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসার পর ফাবাআসা ইলা নিসাইহি, আল্লাহ নবী তার বিবিদের কাছে লোক পাঠাইলেন খবর নেওয়ার জন্য, বাসার মধ্যে মেহমানদারি করার মতো কিছু আছে কিনা। ফাকুলনা মা ইনদানা ইল্লাল মা, সব বিবিরা জানায় দেয় আমাদের ঘরে পানি ছাড়া আর কোনো খাবার নাই। সব বিবিরা ঘরে কি আছে? পানি। সবার ঘরে পানি, আর কিচ্ছু নেই। নবীজি বললেন, মাইয়ুদিফু হাযা আও ইয়াজুম্মু হাযা, তোমাদের মধ্যে কে আছো আমার এই মেহমানকে মেহমানদারি করবা? নবীজির বিবিদের ঘরে তো খাবার নাই, তো এবার বললেন আচ্ছা তোমাদের কেউ কি আছো তাকে মেহমানদারি করবা? ফাকালা রাজুলুম মিনাল আনসার আনা ইয়া রাসূলুল্লাহ, এক আনসারী সাহাবী বললেন হুজুর আমি আছি। এই আনসারী সাহাবীর নামটা আপনারা মনে রেখেন, মুহাদ্দিসিন কেরাম লেখছে তার নাম আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা। কোন সাহাবী? আবু, এটা হাদিসে স্পষ্ট নাই, বাকি মুহাদ্দিসিন কেরাম লিখেছেন যে পূর্বাপর কিছু ঘটনা আলোচনা দেখলে বোঝা যায় যে এই সাহাবী ছিলেন রসুলের সাহাবী আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা। তো আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন হুজুর আমি মেহমানদারি করব। ঠিক আছে নিয়ে যাও। মেহমান নিয়ে বাসায় গেছে। ফানতালাকা বিহি ইলা ইমরাআতিহি, মেহমান নিয়ে বাসায় যায়, যাওয়ার পর বিবির কাছে গিয়ে বললেন আকরিমি দাইফা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিবি আমার এই মেহমানকে সম্মান করবা, যেই মেহমান বাসায় নিয়ে আসছি এটা সাধারণ কোনো মেহমান না, এটা আল্লাহর নবীর মেহমান। এই মেহমান নবীজির মেহমান। নবীজির ঘরে খাবার ছিল না বলে মেহমানটা আমাকে দিছে, কিন্তু মেহমান নবীর মেহমান, তো যথাযথ সম্মান করতে হবে। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী জবাব দিলেন, আপনি মেহমান তো নিয়ে আসছেন ভালো কথা, মা ইনদানা ইল্লা কুতু সিবিয়ানি ওয়া ফি রিওয়ায়া কুতু সিবিয়ানিনা ওয়া ফি রিওয়ায়া ইল্লা কুতু সিবিয়ান। সর্বনাশ, ঘরে তো বাচ্চাদের খাবার ছাড়া কিছু নেই। নবীর বিবিরা বলছে ঘরে পানি ছাড়া কিছু নাই, সাহাবীর বিবি বলতেছে ঘরে বাচ্চাদের খাবার ছাড়া আর কিছু নেই।
তো আবু তালহা বললেন, চুপচাপ কথা শোনো, যা হওয়ার হয়েছে, এখন আমি যেটা বলি মন দিয়ে শোনো। হাইয়ি তো আমাক, বাচ্চাদের খাবারটাই তুমি প্রস্তুত করো। 2 নাম্বার, নাউবিমি সিবিয়ানাক, বাচ্চাদেরকে খাবার খাওয়ানো লাগবে না, না খাওয়ায়া ঘুম পাড়ায়া দাও। 3 নাম্বার, আতফি সিরাজাক, বাতিটা নিভায়া দাও। এই খাবারটাই প্রস্তুত করো, বাচ্চাদেরকে ঘুম পাড়ায় দাও, বাতিটা নিভায়া দিও। বাতি নিভাবো কেন? আমরা দুইজন বুঝাইতে হইব আমরাও খাই, কারণ মেহমান তো অন্তত আমারে জিজ্ঞাসা করবে আপনি খান না কেন। তো বাতি জ্বালানো থাকলে তো বোঝানো যাবে না যে আমি যে খাই না, বাতি যদি নিবানো থাকে অন্তত বোঝানো যাবে যে আমিও খাইতেছি, তুমিও খাইতেছো, আর মেহমানও খাইতেছে। হাদিসে আসছে, সুম্মা কামাত কান্নাহা তাসলুহু সিরাজাহা ফাআতফাতহু। আবু তালহার বিবি বাতি ঠিক করার অজুহাতে দাঁড়িয়েছে, দাঁড়ানোর পর জ্বালানো বাতিটা নিবা দেয়, নিবানোর পর ওই বাতি বারবার ঠিক করতে যায়, কিন্তু ঠিক হয় না। আসলে তো ইচ্ছা করে ঠিক করে না, বাতি ঠিক হয় না মানে বাতি জ্বালাবে না তো। ফাজাআলা ইউরিয়ানিহি আন্নাহুমা ইয়াকুলান, তারা দুইজন ওই মেহমানকে অভিনয় করে দেখায় আমরাও খাই, আপনিও খান। ফালাম্মা আসবাহা গদা ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সকালবেলা সাহাবী আল্লাহ নবীর কাছে আসলেন। আসার পর নবী সাহাবীদের তাকিদ দেখে বললেন, লাকাদ আজিবাল্লাহ মিন সানিইকুমা বিদাইফিকুমা লাইলা ওয়া ফি রিওয়ায়াতিন দাহিকাল্লাহ। সাহাবীর দিকে আল্লাহ নবী তাকিয়ে বললেন, তুমি আর তোমার বিবি গত রাত যা করেছ, মেহমানের সাথে তোমাদের কর্মকাণ্ড দেখে আল্লাহ খুশিতে হেসে দিয়েছে। আল্লাহ খুশি হয়েছে, হাসছে তোমাদের কাজ। শুধু তাই না, কোরআনে সূরা হাশরের 9 নম্বর আয়াত আল্লাহ নাজিল করে দিয়েছেন। কয় নম্বর আয়াত? সূরা হাশরের 9। ওই আয়াতে আল্লাহ বলেন, ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা। সাহাবীরা নিজেদের প্রয়োজন থাকা সত্ত্বেও তারা অন্যকে নিজেদের উপর প্রাধান্য দেয়। এই ছিল সাহাবায়ে কেরামের গুণ, এটা তাদের বৈশিষ্ট্য ছিল। কি আজীব মেহমানদারির দৃষ্টান্ত সাহাবীরা আমাদেরকে দেখিয়ে গেছে। এই হলো সাহাবীদের মেহমানদারি।
সাহাবীদের মেহমানদারির ব্যাপারে আরেকটা শোনেন। মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি, ইমামুল মুআব্বিরিন, স্বপ্নের ব্যাখ্যা যারা করেন তাদের ইমাম বলা হয় যাকে, মুহাম্মদ ইবনে সিরিন। দেখবেন বাংলাদেশেও বাংলা অনুবাদে স্বপ্নের ব্যাখ্যা গ্রন্থ পাওয়া যায়, এটা ওনার লেখা। এই মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, কানা আহলুস সুফফাতি ইযা আমসাউ ইনতালাকার রাজুলু বির রাজুল ওয়ার রাজুলু বির রাজুলাইন ওয়ার রাজুলু বিল খামসা। আহলে সুফফা এটা হলো নবীজির ছাত্র যারা ছিলেন, মসজিদে নববীতে নবীর প্রতিষ্ঠিত মাদ্রাসা মাদ্রাসাতুস সুফফা, ওই মাদ্রাসার ছাত্রদেরকে বলা হয় আহলুস সুফফা বা আসহাবুস সুফফা। মক্কায় নবীর প্রতিষ্ঠিত মাদ্রাসার নাম ছিল দারুল আরকাম, আর মদিনায় নবীজির মাদ্রাসাটি সেটা হলো মাদ্রাসাতুস সুফফা। মাদ্রাসার ছাত্রদেরকে বলা হয় আহলুস সুফফা বা আসহাবুস সুফফা। যারা উমরায় বা হজে যাওয়ার নিয়ত করেছেন, মদিনায় যাওয়ার পর দেখবেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার যেই ঘরে থাকতেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওই ঘরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর এখন। ওটার একদম ঠিক পাশে দেখবেন পিতলের কালারের মতো একটা জায়গায়, একটু একদম বেশি দূরে না, একটা রাউন্ড দেওয়া আছে ছোট্ট করে, ওই ঘেরাও করা জায়গাটা, এটাই হলো মাদ্রাসাতুস সুফফা। এখানেই নবীজি সাহাবীদেরকে পড়াইতেন আর সাহাবীরা পড়াশোনা করতেন। এই মাদ্রাসার সর্বশ্রেষ্ঠ একজন ছাত্রের নাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা। 3 বছর নবীজির কাছে পড়াশোনা করছে। কয় বছর? হাদিসের কিতাবে তার নাম সবচেয়ে বেশি। কেন? তিনি বলেন, নবীর দরবারে আলা মিল ইবাতনি, পেটে ভাতে আমি পুরা থাকতাম, খাবার পাইতাম খাইতাম, পাইতাম না খাইতাম না, ক্লাস মিস করতাম না। এই জন্য সময় দিয়েছে কম, লাভ হয়েছে বেশি, কারণ উনি সব সময় থাকতেন। সাহাবীরাই জীবদ্দশায় বলছে, আবু হুরায়রা এত হাদিস তুমি বলো কেমনে, অন্যরা তো বলে না। আমি নবীর কাছে যখন থাকতাম পেটে ভাত, হাদিস আসছে, আলা মিল ইবাতনি, পেটে ভাতে থাকতাম, খাবার পাইতাম খাইতাম, পাইতাম না খাইতাম না। আরবের মানুষ আমারে মৃগী রুগী মনে করতো, আমারে কেউ কেউ বলতো ওরে জুতা শোঙাও, জুতা দিয়ে ওরে কিছু করো তো ভালো হয়ে যেতে পারে, এরকম ভাবতো। অথচ আমি ক্ষুধার যন্ত্রণায় ছটফট করতাম, এই টেনশনে মসজিদ ছাড়তাম না। যদি নবীজি নতুন কোনো পড়াশোনা ওখানে করে, নতুন কোনো হাদিস বলে, আর আমি আবু হুরায়রা শুনবো না, এই টেনশনে আমি পেটে ভাতে এখানে পড়ে থাকতাম। একটা ঘটনা মনে পড়ে গেছে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ছাত্র নাম আবু ইউসুফ। কি নাম? আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহির ছেলে মারা গেছে, ছেলে মাতা ইবনুল্লাহ, তার ছেলে মারা গেছে।
মারা যাওয়ার পর আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি বাড়িতে সংবাদ পাঠাইছে, কাফন দাফন করে দাও, কাফন পরাও, জানাজা পড়াও, দাফন করে দাও, আমি আসতেছি, এখন না, আজকে আসতে পারবো না, আমি একটু সুযোগ নিয়ে আসবো দুই একদিন পরে। কে মারা গেছে বলেন দেখা? ছেলে। ছেলে। কেন তিনি গেলেন না সেদিন? তাকে প্রশ্ন করা হলো, আজকে আপনি আসলেন না কেন? আজকে উস্তাদ আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির একটা ক্লাস ছিল গুরুত্বপূর্ণ, আমার ছেলে মারা গেছে, 2-4 দিন শোক করার পর এরপরে আস্তে ধীরে সব স্বাভাবিক হবে, এই ক্লাস যদি আমি মিস করতাম আমার সারা জিন্দিগিতে আফসোস শেষ হইত না, এই জন্য আমি ক্লাসটা মিস করি না। এই জন্য ওনারা তো হয়ে গেছে, ওনাদের নাম আজও আমরা বলতে হইতেছে। হ্যাঁ, আমার আপনার নাম 50 বছর পরে কেউ মনে রাখবে না, শেষ খালাস, যাও ভাগো, তুমি কে ছিলা, কোন ঘোড়ার ডিম তুমি। ওনাদেরকে কেন মনে রাখতে হয়? তারা এমন কিছু হয়েছে যে আপনি ভুলে যাইতে চাইলেও বলতে পারবেন না। এদের বিরুদ্ধে লেখলেও তাও তো লেখতেছেন, এদের নাম নিয়েই তো লেখতেছেন। তো বলছিলাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মাদ্রাসার ছাত্র, যে মাদ্রাসায় নবীজি ক্লাস করাইতেন, মাদ্রাসাতুস সুফফা, সেখানে আহলুস সুফফারা থাকত। ফানতালাকার রাজুলু বির রাজুলি ওয়ার রাজুলু বির রাজুলাইন। রাতের বেলা যখন হইতো এক সাহাবী একজনকে নিয়ে যাইতেন মেহমান হিসাবে, আবার কোন সাহাবী দুইজন ছাত্রকে মেহমান হিসাবে নিয়ে যাইতেন বাসায়। অর রাজুলু বিল খামসা, কেউ কেউ পাঁচজন ছাত্রকে মেহমান হিসাবে বাসায় নিয়ে যাইতেন প্রতি রাতে। ফাম্মা সাদ ইবনু উবাদা ফাকানা ইয়ানতালিকু বিসামানিনা কুল্লা লাইলা। নবীর সাহাবী সাদ ইবনে উবাদা প্রতি রাতে একজন দুইজন নয়, 80 জন মানুষের মেহমানদারি করতেন। কয়জন? 80 জন। এ হলো সাহাবীদের মেহমানদারি।